মোটামুটি পাঁচশো মিলি থেকে স্টার্টিং পাতার মধ্যে আছে। এটা যদি আপনি নিতে চান মোটামুটি ধরে রাখুন এই সাড়ে চার হাজার টাকার মধ্যে দুশো সাতানব্বই মিলি আছে।
পয়েন্ট আপনাদের সমস্তটাই আঠারো ক্যারেট হলেও হলমার্ক আছে, তাই তো? একটু দেখিয়ে দেবেন?
প্রত্যেকটা হলমার্ক ছাড়া আমরা কিছু বিক্রি করতে পারি না।
একটু দেখিয়ে দেন।
এই দেখুন হলমার্ক স্ট্যাম্প পিছনেই দেওয়া রয়েছে, এই দেখুন, দেখুন
হুম। কত মিলির দিয়ে শুরুয়াত আছে এগুলো?
মোটামুটি ছশো সাতশো মিলি থেকে স্টার্টিং। এই সরু শাঁখাটা ধরুন এটার ওজন আছে আপনার পাঁচশো ষাট মিলি।
শাখার কোয়ালিটি কীরকম দিচ্ছেন আপনার?
শাঁখার কোয়ালিটি কোড়া শাঁখা আমরা ব্যবহার করি, আর যতটা সম্ভব গোলেরটা দেখুন লাইটের মধ্যে আছে, বেঁকির মধ্যে পেস্টিং রয়েছে, তিনশো আশি মিলি আর কি।
এর মধ্যে ব্যবহার
পলার ওপর ব্রেসলেট পলার ওপর শঙ্খমুখ, এখানে এখন খুব চলছে, কম ওজনের মধ্যে হয়।
হ্যাঁ।
এটা সাড়ে চারশো সিঙ্গেল পিস আছে, তিন গ্রাম সাতশো গ্রাম, মোটামুটি এক গ্রাম একশো দুশো থেকে স্টার্টিং পেয়ে যাবে।
হুম পাবেন।
এটা একটু কম ওজন হয়, পিছনটা যেহেতু চ্যানেল দেওয়া রয়েছে, এটা চার গ্রাম আজকের দাম অনুযায়ী একদম এইচ স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বা সব যদি ভিজিট করেন আরও ভালো।
হুম হুম পারলেই করা। হুম। নমস্কার।
নমস্কার, আমাদের অ্যাকচুয়াল শপ আছে দুটোই, একটি হচ্ছে Maity Gini Palace Jewellers, Howrah Kadamtala bus স্ট্যান্ডের ঠিক বিপরীতে।
আচ্ছা। হুম। ওকে।
আরেকটি আছে কদমতলাতেই, হাওড়া কদমতলাতেই যে ব্যান্ড্রা থানা আছে, ব্যান্ড্রা থানার ঠিক পাশে new Maity Gini Palace jewellers.
আচ্ছা।
বৃহস্পতিবার ছাড়া রোজই খোলা পাবেন সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
হুম
এছাড়াও আমাদের অনলাইনের ব্যবস্থা রয়েছে, আপনারা যদি না যদি দোকানে আসতে পারেন সেই জন্য অনলাইনের ব্যবস্থা রয়েছে, বাড়ি থেকে বসেও আপনারা কেনাকাটি করতে পারবেন।
হুম
কলকাতা থেকে যদি কেউ আসতে হাওড়া স্টেশন হয়েও আসতে পারেন, আর যদি কেউ মেট্রো মেট্রোয় আসতে চান হাওড়া ময়দান মেট্রো থেকে দশ মিনিট লাগবে, কদমতলা বাস স্ট্যান্ড, টোটো দশ টাকা ভাড়া নেয়, আরামসে চলে আসতে পারবেন দশ মিনিটে।
হুম। আচ্ছা।
আর হাওড়া স্টেশন থেকে যদি কেউ আসতে চান মোটামুটি মিনিট পনেরো কুড়ি লাগবে, ম্যাক্সিমাম বাসই কদমতলার উপর দিয়ে যায়। মাইতি গিনি প্যালেস এমন একটি প্রতিষ্ঠান যেখানে হালকা থেকে ভারী সব রকম আইটেমই পাবেন, আর অ্যাভেলেবেল স্টক পাবেন।
হুম।
যে একটা দুটো দেখাচ্ছি সেরকম ব্যাপার ওরকম নয়, টোটাল স্টকটা থাকলেই আমরা দেখাই, নাহলে দেখায় না কিছু।
আচ্ছা।
আঠারো ক্যারেট হলমার্কের রয়েছে, মোটামুটি পাঁচশো মিলি থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা।
আজকের দাম অনুযায়ী চার হাজার সাতশো সত্তর টাকা দাম আছে এটার।
হুম।
এবারে এটা পাতার মধ্যে আছে, এটা যদি আপনি নিতে চান মোটামুটি ধরে রাখুন এই সাড়ে চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
এরকম অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। এটা যেমন ডলফিন রয়েছে, ডলফিনটা আমার দোকানে প্রচুর বিক্রি হয়, এটা আপনি মোটামুটি সাড়ে তিন হাজার টাকা থেকে জোড়া পেয়ে যাবেন।
হুম
প্রত্যেকটা আঠারো ক্যারেট হলমার্ক, এগুলো ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, যেমন চাইবেন পেয়ে যাবেন। দুলের মধ্যে, হালকা দুলের মধ্যে চাইলে দুলের মধ্যেও পেয়ে যাবেন, সাড়ে সাত আট হাজার টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এখন প্রজাপতি উঠেছে উঠেছে প্রজাপতিগুলোও পেয়ে যাবেন মোটামুটি চার হাজার একশো দুশো টাকার মধ্যে। প্রত্যেকটা হলমার্ক একদম নিশ্চিন্তে নিতে পারেন।
হুম। ওকে।
এছাড়াও বেবি আংটি পেয়ে যাবেন মোটামুটি ধরুন আঠাশশো উনত্রিশশো টাকা থেকে বেবি আংটি স্টার্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা আঠারো ক্যারেট হলমার্ক করা রয়েছে।
কোনটা আঠাশশো?
এটা আঠাশশো নব্বই টাকা দাম আছে, দু হাজার আটশো নব্বই টাকা দাম আছে।
হুম।
পয়েন্ট দুশো সাতানব্বই মিলি ওয়েট আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের সমস্তটাই আঠেরো ক্যারেট হলেও হলমার্ক আছে, তাই তো? একটু দেখিয়ে দেবেন?
প্রত্যেকটা হলমার্ক ছাড়া আমরা কিছু বিক্রি করতে পারি না।
একটু দেখিয়ে দেন।
এই দেখুন হলমার্ক স্ট্যাম্প পিছনেই দেওয়া রয়েছে। এই দেখেন, ছোট জিনিস হলেও হলমার্কের পাবেন।
হুম
এমনকি যদি আপনারা নাক চাবিও নেন, নাক চাবিটাও কিন্তু হলমার্কের পাবেন, আঠারো ক্যারেট হলমার্ক।
হুম
পাথরের আছে, পাথর ছাড়া আছে, ভ্যারাইটিস ডিজাইন পাবেন। জাস্ট টাচ করে যাচ্ছি কী কী আইটেম আছে। এবারে বাকিটা আপনারা যদি দোকান সব ভিজিট করেন, এই দেখুন, এটাই দেখুন, এটার ওজন আছে আপনার একশো ষাট মিলি ওজন আছে, সতেরোশো দশ টাকা দাম আছে আজকের দাম অনুযায়ী।
ওকে, একটা একটু দাম বলে দেবেন। হুম হুম
এবার দাম কমলে কমবে, আরও বাড়লে আরও বাড়বে।
করুন।
যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
হুম ওকে।
তো দেওয়াই থাকবে স্ক্রিনে, দেখে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
হুম আচ্ছা।
এছাড়াও দু কড়া লকেট পাবেন, একদম সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, একদম ইউনিক। মোটামুটি লকেট ধরুন, দেখুন লকেটগুলো ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন আছে,
হুম।
দেখুন।
কত মিলির দিয়ে শুরুয়াত আছে এগুলো?
মোটামুটি ছশো সাতশো মিলি থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হুম
এগুলো আঠারো ক্যারেটের আছে, বিভিন্ন কালারের টার্সেল লাগিয়ে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এখানের একটার দাম বলুন।
এটাই ধরুন, এটার ওজন আছে আপনার আটশো তিয়াত্তর মিলি ওজন আছে, মোটামুটি ধরুন ওই সাড়ে আট নয়।
হুম
এবারে যা দেখাবো ninety two hallmark H U I D দেখাবো।
ঠিক আছে।
আমাদের কাছে শাঁখা, শাঁখা স্টার্টিং পাবেন মোটামুটি ধরুন এই সরু শাঁখাটা ধরুন, এটার ওজন আছে আপনার পাঁচশো ষাট মিলি, এই সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম
সাত হাজার চারশো চল্লিশ টাকা দাম আছে এটা।
আচ্ছা।
রাজকোট শাঁখা আছে, এটা চবড়ার মধ্যে আছে, এটা আটশো পঞ্চাশ মিলি ওজন আছে, দশ হাজার পাঁচশো নব্বই টাকা দাম আছে। এই শাঁখার কোয়ালিটি কোড়া শাঁখা আমরা ব্যবহার করি, আর যতটা সম্ভব গোলের মধ্যে ব্যবহার করি।
ওকে, শাখার কোয়ালিটি কীরকম দিচ্ছেন আপনারা? হুম
এছাড়াও ডিজে সরু চ্যানেলের মধ্যে রাফ ইউজের জন্যে মোটামুটি এক গ্রাম চারশো থেকে পেয়ে যাবেন।
হুম
এটা এক গ্রাম তিনশো সত্তর মিলি ওজন আছে, পনেরো হাজার আটশো আশি টাকা দাম আছে।
আচ্ছা।
একদম সুন্দর ডিজাইন দেখুন। এই দেখুন, এই একটা পেটি শাঁখা আছে দেখুন,
হুম
ইউনিক ডিজাইন পাবেন। সোনার দোকানে তো সোনা থাকবে, কিন্তু ডিজাইনটা হচ্ছে মেন ব্যাপার।
অবশ্যই।
এই একটা দেখুন ডিজাইন শাঁখা, মাত্র আড়াই গ্রাম ওজন আছে, দু গ্রাম পাঁচশো সত্তর মিলি ওজন। ময়ূর শাঁখা যেটা ট্রেন্ড এখন খুব, এ দেখুন অ্যাভেলেবেল স্টক আছে। ডিজাইন শাঁখা আমরা আপনারা দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হুম
এবারে কিছু পলার কালেকশন দেখাই। পলা একদম লাইট ওয়েট, লাইট ওয়েট হচ্ছে আপনার আটশো সত্তর মিলি, সাড়ে ন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
এই একটা দেখুন লাইটের মধ্যে আছে, বেকির মধ্যে পেস্টিং রয়েছে, তিনশো আশি মিলি ওজন আছে, চার হাজার ছশো আশি টাকা দাম আছে।
হুম হুম বাহ।
এছাড়াও ব্রেসলেট পলা পেয়ে যাবেন, ব্রেসলেট পলা মোটামুটি দশ হাজার টাকা জোড়া পেয়ে যাবেন।
ওকে।
এই কটা কালার দিতে পারবেন এসবে?
এই দেখুন, এগুলো বিভিন্ন কালারে পেয়ে যাবেন, চকলেট কালার পেয়ে যাবেন, আর কি যত রকম কালার রয়েছে সব রকমই পেয়ে যাবেন।
হুম। ওকে ওকে। হুম।
এটা আর কি পলার ওপর, ব্রেসলেট পলার ওপর শঙ্খমুখ, এগুলো এখন খুব চলছে, কম ওজনের মধ্যে হয়।
হ্যাঁ।
এটা সাড়ে চারশো মিলি ওজন আছে, ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা পেয়ার?
হ্যাঁ, পেয়ার, অবশ্যই পেয়ার, জিএসটি বিল নিয়ে একদম, এর এর ওপর কোনো এক্সট্রা চার্জ আপনার লাগবে না, সব ধরেই বলছি।
ওকে। আচ্ছা, জিএসটি মেকিং সব ধরে বলছেন? ওকে।
এই একটা দেখুন ব্রেসলেট মুখ পলা, এটা সিঙ্গেল পিস আছে, তিন গ্রাম সাতশো সত্তর মিলি ওজন আছে, উনচল্লিশ হাজার দুশো টাকা দাম আছে।
হুম
এছাড়াও রাফ ইউজের জন্য পেটি পলা পেয়ে যাবেন। পেটি পলা মোটামুটি দু গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এটার ওজন আছে দু গ্রাম একশো আটচল্লিশ মিলি, বাইশ হাজার পাঁচশো ষাট টাকা দাম আছে।
হুম
এই একটা দেখুন ডিজাইন, কত সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো শুধু দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন পাবে। দু গ্রাম আটশো কুড়ি মিলি ওজন আছে, উনত্রিশ হাজার ছশো টাকা দাম আছে।
হুম।
এই দেখুন ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে, এক গ্রামের মধ্যে রয়েছে এগুলো, মোটামুটি দশ সাড়ে দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের থেকে পুরোনো সোনা এক্সচেঞ্জ করে নতুন নিতে পারবে?
অবশ্যই যদি হলমার্ক সোনা নিয়ে আসেন হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু পাবেন।
হুম হুম।
আর কি আমরা যে দামে বিক্রি করি সে দামেই পারচেস করে আপনাকে হলমার্ক সোনা দিতে হবে।
ওকে।
এবারে পুরোনো অন্য কিছু হলমার্ক ছাড়া হলে যতটা সম্ভব আর কি কম বাদ দিয়ে আমরা হলমার্কের মান দিয়ে।
বেশ।
এছাড়াও নোয়া পাবেন, নোয়া ধরুন একদম লাইট ওয়েট বলছি, তিনশো সত্তর মিলি ওজন আছে, চার হাজার তিনশো আশি টাকা দাম আছে।
হুম
এখন সোনার দাম অনেকটাই কমেছে, মোটামুটি অষ্টআশি হাজার টাকা এসে গেছে, এগুলোর জন্য কম দামের মধ্যে হচ্ছে। নোয়া এগুলো রাফ ইউজের জন্য পেয়ে যাবেন। পেটি নোয়া মোটামুটি এক গ্রাম একশো দুশো থেকে স্টার্টিং পেয়ে যাবেন, মোটামুটি ধরুন এই এগারো হাজার ছশো কি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, স্টার্টিং পেয়ে যাবেন।
হুম হুম।
এই দেখুন চবড়ার মধ্যে আছে, এইগুলো মোটামুটি ধরুন ওই দু গ্রামের মধ্যে ওজন আছে, এক গ্রাম সাতশো ওজন আছে এটা, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও নোয়া পাবেন, বাউটি নোয়া, এই দেখুন এগুলো মোটামুটি ধরুন ছ গ্রাম সাত গ্রাম থেকে স্টার্টিং পাবেন। এইটা একটু কম ওজন হয়, পিছনটা যেহেতু চ্যানেল দেওয়া রয়েছে, এটা চার গ্রামের মধ্যে আছে, তিন গ্রাম সাতশো ষাট মিলি ওজন আছে, উনচল্লিশ হাজার টাকা দাম আছে।
হুম হুম। ওকে।
মোটামুটি ধরুন কভারিং চুড়ি, এগুলো কভারিং নোয়া আছে, কভারিং নোয়া আড়াই গ্রাম তিন গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেক্সট সকেট চুড়ি আছে, সকেট চুড়ি একদম লাইট ওয়েট নশো মিলি, ন হাজার সাতশো পঞ্চাশ টাকা দাম আছে আজকের দাম অনুযায়ী।
হুম হুম হুম
এছাড়াও আরও পাবেন দু গ্রাম থেকে স্টার্টিং পাবেন, দু গ্রাম আড়াই গ্রাম তিন গ্রাম যেমন চাইবেন অ্যাভেলেবেল স্টক রয়েছে।
হুম।
আর বিভিন্ন সাইজের রয়েছে, একদম বাইশ থেকে উনত্রিশ আঠাশ আঠাশ উনত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন।
আচ্ছা।
এই দেখুন ডিজাইনগুলো দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, সরুর মধ্যে আছে, চওড়ার মধ্যে আছে, যেমন চাইবেন সেই হিসাবে পেয়ে যাবেন, বিভিন্ন মাপের পেয়ে যাবেন।
কভারিং চুড়ি পাবেন অ্যাভেলেবেল স্টক বিভিন্ন সাইজের। এটার ওজন আছে আপনার চার গ্রাম ছশো কুড়ি মিলি, উন ছেচল্লিশ হাজার একশো সত্তর টাকা দাম আছে। হ্যাঁ দেখুন বেঁকি চুড়ি রয়েছে, দেখুন ডিজাইনগুলো দেখুন, সব তো দাম বলা সম্ভব না, যতগুলো সম্ভব টাচ করে যাচ্ছে।
হুম।
এই আইটেম আছে, আপনারা সব ভিজিট করুন, অ্যাভেলেবেল স্টক দেখতে পাবেন আর অ্যাভেলেবেল ডিজাইনও দেখতে পাবেন।
হুম।
এছাড়াও আরও মাল রয়েছে, হ্যাঁ দেখানো হয় ভিডিও কলে বা হোয়াটসঅ্যাপে, যেমন বলবেন সেই হিসাবে মাল দেখিয়ে দিয়ে যাবো।
ভিডিও ভিডিও কলে আপনারা মাল দেখান? ওকে। হুম। আচ্ছা।
এগুলো সকেট চুড়ি, সকেট বাউটি আছে, সকেট বাউটি দেখুন, এটা ডিজাইনগুলো এখন মডিফাই করা হয়েছে।
হুম।
সকেট বাউটি মোটামুটি ছ গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এটা ছ গ্রাম তিনশো কুড়ি মিলি ওজন আছে, পঁয়ষট্টি হাজার সাতশো কুড়ি টাকা দাম আছে। প্রত্যেকটা hallmark H U I D nine one six আছে, ঠিক আছে। এ দেখুন ডিজাইনগুলো দেখুন, অ্যাভেলেবেল স্টক রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। ডিজাইনগুলো জাস্ট দেখে নিন। এছাড়াও আরও আছে, আপনারা সব ভিজিট করুন, পেয়ে যাবেন। মান্তাসা, মান্তাসা মোটামুটি একদম লাইট ওয়েট ধরুন ছ গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন, শুধু সোনার মান্তাসা। এটা ছ গ্রাম পাঁচশো আঠাশ মিলি ওজন আছে, ছ গ্রাম পাঁচশো আঠাশ মিলি ওজন আছে, তেষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা দাম আছে আজকের দাম অনুযায়ী।
হুম।
একদম এইচইউআইডি করা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, বা আমাদের এখানে তো I glass আছে, আপনারা দেখে নিতে পারেন, বা মোবাইলে অ্যাপ খুলেও দেখে নিতে পারেন।
হুম।
এ দেখুন ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর ডিজাইন পাবেন। এ একটা আছে দেখুন, শঙ্কর মধ্যে আছে,
আচ্ছা।
একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইন পাবেন। দেখুন
এক একটার দাম বলে দিন।
এগুলো ধরুন, এইটাই ধরুন, এটার ওজন আছে আপনার ন গ্রাম আটশো পঞ্চাশ মিলি, মোটামুটি ধরুন ওই বিরানব্বই তিরানব্বই হাজার টাকার মতো দাম হবে, ঠিক আছে।
হুম। হুম।
এছাড়াও জেন্টস রিজলেট পেয়ে যাবেন। জেন্টস রিজলেট একদম কম বলছি, তিন গ্রাম পাঁচশো, এ দেখুন এটা একদম লাইট ওয়েট আছে, তিন গ্রাম পাঁচশো সত্তর মিলি ওজন আছে, সাঁইত্রিশ হাজার টাকার মতো দাম হবে।
লেন্থ কীরকম হবে এটা?
লেন্থ আট ইঞ্চি, বড় বড়দেরই আট সাড়ে আট ইঞ্চি হয়, বড়রা যাতে পড়তে পারে।
আচ্ছা। হুম। হুম। হুম।
এই দেখুন ডিজাইনগুলো দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওকে।
এটার ওজন আছে দশ গ্রাম।
হুম।
ভ্যারাইটিস ডিজাইন রয়েছে দেখুন। এই একটা দেখুন ডিজাইনগুলো দেখুন, এটা কুড়ি গ্রামের মধ্যে আছে, কুড়ি গ্রাম সামথিং ওজন আছে।
একটু ভারীর মধ্যে। হুম। ওকে।
এই একটা দেখুন, এটা দেখলে মনে হবে পঞ্চাশ ষাট গ্রাম, কিন্তু অতটা নয়, উনত্রিশ গ্রাম আটশো সত্তর মিলি ওজন আছে।
হুম হুম। আচ্ছা।
প্রত্যেকটা hallmark H U I D nine one সিক্সের আছে। আমরা হলমার্ক ছাড়া ছোটো জিনিস হলেও হলমার্কের পাবেন, বড় জিনিস হলেও হলমার্কেরই পাবেন।
হুম।
এছাড়া লেডিস ব্রেসলেট পেয়ে যাবেন। লেডিস ব্রেসলেট মোটামুটি ধরুন তিন গ্রাম ছশো তিরানব্বই মিলি ওজন আছে এটার, ছত্রিশ হাজার পাঁচশো তিরিশ টাকা দাম আছে। এই দেখুন ডিজাইনগুলো দেখুন, একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে।
এক দুটো দেখিয়ে মোটামুটি এগুলো পারলে স্ক্রিনশট নিয়ে নিন, নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, বা সব যদি ভিজিট করেন আরও ভালো ভ্যারাইটিস ডিজাইন দেখতে পাবেন।
হুম হুম
এখানে তো সামান দেখছেন, দোকানে এলে একদম প্রচুর মাল পাবেন, আর সব রকম সাইজের পাবেন, আর বিভিন্ন ওয়েটের পাবেন।
হুম আচ্ছা, বাড়িতে বসে নেওয়ার সুবিধা তো আছেই।
অবশ্যই অনলাইন তো দেয়াই হয় আমাদের বরাবরই।
হুম, ওকে।
এই দেখুন, এগুলো বাচ্চাদের ব্রেসলেট রয়েছে, বেবি ব্রেসলেট যেটা বলে, মোটামুটি তিন গ্রাম থেকে স্টার্টিং আছে, একত্রিশ হাজার চারশো টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
হুম ওকে।
এগুলোও কিন্তু hallmark H Y D nine one সিক্সের আছে প্রত্যেকটা। এছাড়া টিকুলি পেয়ে যাবেন, টিকুলি মোটামুটি ধরুন আড়াই গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এইটার ওজন আছে আপনার দু গ্রাম পাঁচশো পঁচাত্তর মিলি, ছাব্বিশ হাজার একশো নব্বই টাকা দাম আছে।
হুম
এই দেখুন, বিভিন্ন ডিজাইনে পাবেন, দু গ্রাম, আড়াই গ্রাম, তিন গ্রাম, যেমন চাইবেন পেয়ে যাবেন।
ওকে।
চাটাই হার পেয়ে যাবেন, চাটাই হার এক গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এই দেখুন চাটাই হার, মোটামুটি এটার ওজন আছে এক গ্রাম, এক গ্রাম সত্তর মিলি ওজন আছে, বারো হাজার দুশো টাকা দাম আছে। দেখুন এখান থেকে স্টার্টিং রয়েছে। এছাড়াও বিভিন্ন কালারের রয়েছে আরও স্টক, দেখে নিন।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রত্যেকটার কি মধ্যে কি হলমার্ক করা আছে?
না, এটা টোটালটার একটা পিসেই হলমার্ক করতে হয়, কারণ আমার দিকে মাল ফিটিং করেই পাঠাতে হয়, দেখে ওনারা টোটাল মালটা চেক করে একটাতে স্ট্যাম্প করে দেয়।
একটা পিসে হলমার্ক আছে। হুম। আচ্ছা, ওকে।
আর পালসের চোকার এখন প্রচুর ট্রেন্ড রয়েছে।
হুম।
পালসের চোকার আমি যে লাইট ওয়েটে বিক্রি করি, এছাড়াও কেউ বিক্রি করতে পারবে না। মোটামুটি পাঁচশো মিলি থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এটা পাঁচশো মিলি ওজন আছে, পাঁচশো ছ মিলি ওজন আছে, ছ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, পাঁচ হাজার নশো তিরিশ টাকা দাম আছে।
কোনটা? হুম হুম হুম।
ডিজাইনগুলো দেখুন, একদম সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। পালসের চোকার এখন প্রচুর চলছে।
কত এটা দাম?
এটার দাম হচ্ছে পাঁচ হাজার নশো তিরিশ টাকা দাম আছে, point five zero six milligram ওজন আছে এর, ঠিক আছে।
হুম হুম, ওকে।
এছাড়াও পলার চোকার পাবেন, পলার একদম সুন্দর সুন্দর চোকার পাবেন। এটার ওজন আছে আপনার চারশো চল্লিশ মিলি, মোটামুটি ধরুন ওই পাঁচ হাজার তিনশো চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
পাঁচ হাজার তিনশো। ওকে। হুম
ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন রয়েছে। এখন সোনার দাম বেশি বলে কম ওজনের মালগুলো আমাদের এখন বেশি তৈরি করতে হয়। এই দেখুন, এটা পাঁচশো দশ মিলি ওজন আছে মাত্র। এছাড়াও এটা আগে তো সিঙ্গেল পিসের চোকার দেখেছেন, এবারে তিন পিসের আছে, পাঁচ পিসের আছে, এগুলো তিন পিসের আছে।
হুম হুম হুম।
তিন পিসেরও কিন্তু এক গ্রামের মধ্যে আছে, নশো তিয়াত্তর মিলি ওজন আছে। এটা মাছ দেওয়া রয়েছে, এ দেখুন নশো তিয়াত্তর মিলি ওজন আছে।
কোনটা? হুম।
এটা আজকের দাম অনুযায়ী পড়বে দশ হাজার পাঁচশো সত্তর টাকা দাম আছে।
ওকে।
এ দেখুন এগুলো সব তিন পিসের আছে, নিচের গুলো পাঁচ পিসের আছে, এটা পাঁচ পিসের আছে, এক গ্রাম তিনশো নব্বই মিলি ওজন আছে, চোদ্দো হাজার আটশো আশি টাকা দাম আছে এটা, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম
এবং এখানে পালসের সঙ্গে আপনার গোল্ডেন চিট দিয়ে গাঁথা রয়েছে এটা, এটার ওজনও রয়েছে আপনার ধরুন ওই এক গ্রাম পাঁচশোর মতো আছে, দেড় গ্রামের মতো আছে।
হুম
এছাড়াও পালসের নেকলেস পেয়ে যাবেন, দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এই নেকলেসটা ধরুন এক গ্রাম চারশো তিয়াত্তর মিলি ওজন আছে, পনেরো হাজার আটশো সত্তর টাকা দাম আছে। দেড় গ্রাম থেকে স্টার্টিং আছে, আপনি যেরকম নেবেন। এছাড়াও দেখুন প্রজাপতির মধ্যে আছে, একদম সুন্দর মিনে দেওয়া আছে, মিনে ছাড়াও আছে।
ওকে,
একটু
হুম, নেক্সট।
এগুলো পালসের নেকলেস আছে, এগুলো মোটামুটি ধরুন দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন পালসের নেকলেসগুলো। সামনে নিচে তেঁতুল পাতার ঝালর দেওয়া রয়েছে, দিয়ে মোটামুটি দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা।
এছাড়াও অ্যাভেলেবেল স্টক রয়েছে, দুটো দেখাচ্ছি এরকম ব্যাপার নেই, আরও মাল রয়েছে।
হুম
এগুলো লহরি আছে, লহরি মোটামুটি ধরুন আড়াই গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাবেন। এটা আড়াই গ্রাম ওজন আছে, দু গ্রাম চারশো পঞ্চাশ মিলি ওজন আছে, ছাব্বিশ হাজার একশো পঞ্চাশ টাকা দাম আছে।
হুম।
এটার ওজন আছে আপনার তিন গ্রাম ছশো কুড়ি মিলি। এরকম হালকা বাড়ি রয়েছে একদম সব রকম। এগুলো হচ্ছে সীতাহার রয়েছে, রানি সেট যাকে বলে, রানি সেট মোটামুটি পালসের তিন গ্রাম থেকে পেয়ে যাবেন, তিন গ্রাম দশ মিলি ওজন আছে এটা, একত্রিশ হাজার নশো তিরিশ টাকা দাম আছে। এগুলো তিন পিসের আছে, এগুলো এগুলো সিঙ্গেল পিসের আছে। হালকা বাড়ি মোটামুটি পাঁচ গ্রাম ছ গ্রাম পর্যন্ত পেয়ে যাবেন সব এগুলো।
হুম।